প্রতিদিনের ন্যায় আজও আমার মহাপ্রভু যখন মধ্যাহ্নকাল উপনীত হয়েছে, আমার মহাপ্রভু মন্দিরে প্রবেশ করেছেন। ঠিক প্রতিদিনের ন্যায় শ্রীবাস ঠাকুর সেবা দিয়েছে। দেখুন, সেবার মূল বস্তু হচ্ছে আমাদের ভক্তি নিবেদনের একটা পন্থা। দেখুন, সেবা না দিলে কিন্তু ভগবানের কিছু হবে না। আমরা সেবা না দিলে ভগবান না খেয়ে মারা যাবে না। তাহলে কেন সেবাটা দিতে হয়? আর সেবার মধ্যে এত গুরুত্ব কেন? কারণ সেবাটা হচ্ছে আমাদের ভক্তি নিবেদনের একটা উপযুক্ত পন্থা। আর এই ভক্তিটাই হচ্ছে সেবার মূলধন। কারণ ভক্তের এই ভক্তিটা, এই ভক্তিটার জন্যই কাঙাল হয়ে আজ আমার গৌর হরি এসেছেন এখানে। কতটুকু ভক্তি এবং লালসা থাকলে সেই ভক্তের কাছে ভগবান অসহায় হয়ে যায়, যার এত শক্তি, সমস্ত শক্তি বিলীন হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। দেখুন, আমার মহাপ্রভু যখন জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন জগন্নাথকে দর্শন করার জন্য পুরীতে। তখন জগন্নাথ মন্দিরে ভক্তদের অনেক ভিড় থাকে। এই অনেক ভিড়ের মধ্যে মহাপ্রভু ভিতরে যেতে পারছে, তাই মুখ্য দ্বারের যে সিংহদ্বার আছে, সেই সিংহদ্বারে মহাপ্রভু দাঁড়িয়ে দর্শন করার চেষ্টা করছে। এমন সময় একজন বৃদ্ধা, উড়িষ্যাতে তো এক উড়িয়া বৃদ্ধা, সেও জগন্নাথকে দর্শন করতে গিয়েছে, কিন্তু এত ভিড়ের মধ্যে যাবে কি করে, তাই ভিতরে যেতে পারছে না। আমরা কদিন এই তো কয় মাস আগে গিয়েছিলাম, ভিতরে যাওয়া যায় না, অনেক ভিড়, তার শক্তি নেই, সে তার যেতে পারে না। দেখুন, শক্তি না থাকলে কিছু হয় না, শক্তি না থাকলে ভক্তিটা আসে না, শক্তি না থাকলে কীর্তনে আসা যায় না, ভক্তি নাই, কিচ্ছু নাই। মানে শক্তিটা যখন আপনার চলে যাবে, আপনার সব চলে যাবে। শক্তি হচ্ছে আমাদের ভজনের মূল। এই যে শক্তি আছে, কীর্তন করছে, যারা সারা জীবন কীর্তন করে, কীর্তন করতে করতে শক্তিহীন হয়ে যায়, তাদেরকে দলে আনে না। কেন আনে না? তোমাকে দিয়ে আমি করবোটা কি? তুমি তো কিছু করতে পারবে না, এই হারমোনিয়াম নিয়ে কি থাকতে পারবে? হ্যাঁ, তাহলে দেখুন, শক্তি না থাকলে জগতে ভালোবাসে না, কেউ ভালোবাসে না, কেউ দেখতে পারে না। তাই ভগবানের কাছে যাওয়া যায় না, ভক্তিও দেওয়া যায় না। কিন্তু মন তো চায়, মন কিন্তু চায় যে উড়িয়া বৃদ্ধার মন চেয়েছে জগন্নাথকে দর্শন করব, লালসা জন্মেছে, সে লালসা থেকে চলে গিয়েছে, কিন্তু দর্শন করতে পারছে না। কি করে দেখা যায় যে গরুর স্তম্ভের এক পা আরেক পা মহাপ্রভুর উপরে দিয়ে বেয়ে বেয়ে উপরে উঠেছে। কোথায় উঠেছে? আমার মহাপ্রভুর কাঁধে একটা পা দিয়েছে, আরেকটা পা গরু স্তম্ভের উপরে দিয়েছে, দিয়ে সে জগন্নাথকে দর্শন করছে।
গৌর হরি বল।
কারণ এখন তো উপরে উঠে গিয়েছে, তাই জগন্নাথ দর্শন করছে। দেখুন, যদি সাধুগুরু বৈষ্ণবের উপরে আপনি পা দেন, সে কি মেনে নিবে? মানবে, তাই না? আর আমার মহাপ্রভুর কাঁধের উপরে পা দিয়েছে, মহাপ্রভু কিচ্ছু বলছে না, চুপ করে দাঁড়িয়ে আছে।
এমন সময় রায় রামানন্দ আর মুকুন্দ ওই উড়িয়া বৃদ্ধাকে টেনে হিসতে নামাচ্ছে। এই নামো নামো, নিচে নামো। হ্যাঁ, এই তুমি কোথায় পা দিয়েছ? হ্যাঁ, তুমি কার উপরে পা দিয়েছ? নামো। চেয়ে দেখে যে মহাপ্রভুর কাঁধের উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু মহাপ্রভু কিচ্ছু বলছে না। টেনে হিসতে তাকে নিচে নামানো হয়েছে। যখন দেখে যে মহাপ্রভুর কাঁধের উপরে পা দিয়েছে, তখন বলছে, প্রভু আমি না জগন্নাথকে দর্শন করার জন্য আমার সমস্ত মন সেখানে চলে গিয়েছে, তাই আমি কোথায় পা রেখেছি আমি জানি না, প্রভু তুমি আমাকে ক্ষমা করে দাও। মহাপ্রভু বলছে, কি হয়েছে? বলছে কি হয়েছে জানো না, তোমার কাঁধের উপরে পা দিয়েছে। আমার কাঁধে পা দিয়েছে আমি জানি না। না দিয়েছে, তাতে কি হয়েছে? প্রভু তোমাকে সবাই প্রণাম করে আর সে তোমাকে পা দিয়েছে, এটা কি অপরাধ হয়নি? মহাপ্রভু বলছে অপরাধ হয়নি, কারণ ভক্তিপূত ভাবে যদি কেউ কিছু করে সেখানে অপরাধ হয় না। যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, দেখুন ভক্তের এই ভক্তিটার কাছে কত অসহায়, বলছে অপরাধ হয়নি। ওমা, তোমার খুব লালসা জন্মেছে জগন্নাথকে দর্শন করার জন্য। বলছে হ্যাঁ, আমি না দেখার জন্য এসেছি, কিন্তু দেখতে পাচ্ছি না, তাই কোথায় পা দিয়েছে আমি জানি না। মহাপ্রভু বলছে বাহ, এই দেখতো তার কত ভক্তি, হ্যাঁ তাকে সবাই প্রণাম কর। আমার মহাপ্রভু নিজে সেই উড়িয়া বৃদ্ধার চরণে ধরে বলছে, মা তুমি আমাকে আশীর্বাদ করো, তোমার যে ভক্তি, এই ভক্তিটা যেন আমার হয়। আমার তো এমন ভক্তি হয় না, আমার তো এমন লালসা হয় না, আমার যেন এমন হয়ে যায় আমি যেন কিচ্ছু না জানি। কারণ ভক্তিটা এমন হয় যে আপনি কি করছেন তাতে কোনো অপরাধ হয় না। ভক্তিতে যাহা কিছু করবেন সমস্ত কিছু ক্ষমা হয়ে যায়, কিন্তু জ্ঞানের দ্বারাতে যদি কিছু করেন তাহলে সেটা ক্ষমা হয় না, সেটা ক্ষমার অযোগ্য হয়ে যায়। তাই মহাপ্রভু এই চরণে পড়ে তাকে প্রণাম করে তার চরণ দুলিটা মস্তকে ধারণ করে বলছে, মা শাস্ত্রে বলেছে এমন ভক্তের চরণ দুলি যদি কেউ অঙ্গে মাখে তার নাকি কৃষ্ণ ভক্তি হয়ে যায়। তোমার মতো ভক্তের চরণ যদি অঙ্গে মাখা যায় তাহলে তার কৃষ্ণ ভক্ত হয়ে যায়।
Krishna Krishna Hare Hare.